সবাই এগিয়ে গেছে, তাই না? মাঝরাতে ফোনের স্ক্রিনে অন্যের সফলতার ছবি দেখে বুকের ভেতরটা কি হঠাৎ ফাঁকা হয়ে যায়? মনে হয় সবাই কত দ্রুত উপরে উঠে গেল, শুধু আমি স্টেশনে পড়ে থাকলাম। চারপাশে তাকালে শুধু দৌড় আর দৌড়, যেন থামলেই জীবন শেষ। কিন্তু আজ একটা অপ্রিয় প্রশ্ন করি, তুমি আসলে কার সাথে দৌড়াচ্ছ আর কোথায় যাওয়ার জন্য দৌড়াচ্ছ? আমেরিকান প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্ট একটা দারুণ কথা বলেছিলেন, "Comparison is the thief of joy." মানে তুলনা হল আনন্দের চোর। ছোটবেলা থেকে আমাদের শেখানো হয়েছে ওর মতো হতে হবে, তাকে ছাড়িয়ে যেতে হবে। কিন্তু কেউ শেখায়নি নিজের মতো কিভাবে হতে হয়। সূর্য আর চাঁদের মধ্যে কি কোনো তুলনা হয়? সূর্য দিনে জ্বলে, চাঁদ রাতে আলো দেয়। দুজনেই জরুরি, শুধু তাদের সময়টা আলাদা। একটু প্রকৃতির দিকে তাকাও। চীনা সাধক লাওজু বলেছিলেন, "Nature does not hurry, yet everything is accomplished." প্রকৃতি কখনোই তাড়াহুড়ো করে না, তবুও ঠিক সময়ে ফুল ফোটে, ঠিক সময়েই ফল পাকে।
তরি চালু করেছে মশন করপিচি বাড়ি শুনি কি যখন সে গেলে নিছাস বনে খেছে।
তোমার এখন মনে হচ্ছে আমার কিছুই হচ্ছে না, আমি আটকে আছি। কিন্তু বিশ্বাস করো, তুমি পিছিয়ে পড়নি। মাটির নিচে একটা বীজের মতোই তুমি আসলে শেকড় গজাচ্ছ, যাতে ঝড়ের সময় সময় তুমি সোজা দাঁড়িয়ে থাকতে পারো। এটা তোমার স্থবিরতা নয়, এটা তোমার প্রস্তুতি। জীবন কোনো 100 মিটারের দৌড় প্রতিযোগিতা নয়। জীবন একটা দীর্ঘ আঁকাবাঁকা নদী। কারো নদী দ্রুত সাগরে মেশে, কারো নদী পাহাড় ঘুরে অনেক দেরিতে গন্তব্যে পৌঁছায়। দেরিতে পৌঁছানো মানে হেরে যাওয়া নয়, দেরিতে পৌঁছানো মানে যাত্রাপথটাকে একটু বেশি সময় ধরে দেখা। তাই আজ থেকে অন্যের ঘড়ি দেখা বন্ধ করো। তোমার সময় ভুল নয়, তুমি ঠিক সময়েই আছো, তোমার নিজের সময়ে। দৌড় থামাও, বুকের ভেতরের অচিন পাখিটাকে প্রশ্ন করো, জগৎ কি চায় সেটা না ভেবে আমি কি চাই? উত্তরটা পেলেই দেখবে তুমি আর দৌড়াচ্ছ না, তুমি হাঁটছ রাজকীয় চালে, নিজের গন্তব্যে।